ভারতীয় পণ্য বর্জনের যে ক্যাম্পেইনটা শুরু হয়েছিল সেটা মধ্যপথে বন্ধ হয়ে গেছিল কিছুটা। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী যে আন্দোলন সংগঠিত হয় সেখানে ভারতীয় পণ্য কিংবা ইসরায়েলি পণ্য কিছুটা হলেও তারা হচ্ছে এই সুযোগে বা ব্যবসা করে নিয়েছে। তো আবার নতুন করে শুরু হচ্ছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। আপনারা জানেন যে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে যে তারা স্বেচ্ছাচারিতা শুরু করেছিল, এখনও দেখুন দেশকে অস্থিতিশীল করার জন্য গুজব নামক নতুন কাজ তারা শুরু করেছে। ইতিমধ্যে তারা বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, এই ধরনের গুজব ছড়িয়ে আমাদের দেশটাকে বিশ্বের দরবারে একটি বিশৃঙ্খল দেশ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে, কিন্তু সেটি আর হতে দিতে দেওয়া যাবে না। আপনারা জানেন বাংলাদেশে যে লক্ষ কোটি টাকার তারা যে ব্যবসা করে, আমাদের জানেন আপনারা বিভিন্ন পণ্য দিয়ে, তো সেই জায়গাটা যদি ভেঙে দেওয়া যায় তাহলে দ্বিতীয় পতনটা ঘটবে ভারতের। তো তারই ধারাবাহিকতায় আবারও মাঠে নেমে গেছে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিভিন্ন উদ্যোক্তারা। আপনারা জানেন যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করে হয়েছিল সেখানে seventy five percent seventy five percent সম্পন্ন হয়েছিল। মাঝে কোটা সংস্কার বা বৈষম্য বিরোধী আন্দোলন যে সংগঠিত হয়েছিল সেখানে কিছু কিছুটা স্থগিত হয়েছিল। আপনারা ভিডিওতে দেখছেন ভারতীয় বিভিন্ন পণ্যগুলো। এই যে ভারতীয় পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবাই আপনারা চিনেন, বিশেষ করে সুপার শপগুলোতে এর আধিপত্য বেশি। এছাড়াও আপনারা অনেকগুলো দেখবেন কসমেটিক্সের দোকান, সেই দোকানগুলোতেও ভারতীয় পণ্যের আধিপত্য বেশি। আর খুব সাজানো গোছানো যে সকল মুদি দোকানগুলো আছে সেগুলোতেও বেশি। আর আমাদের যে সকল নিম্ন মানে স্বল্প পুঁজির ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মুদি দোকানগুলো রয়েছে, সেগুলোতে মানুষ দেশজ পণ্যই বিক্রি করে বেশি, ভারতীয় পণ্য খুব কম, যা আমরা ক্যাম্পেইনের মাধ্যমে জানতে জানতে পেরেছি। তো একটি আমাদের যে প্রধান লক্ষ্য ছিল সেটি পূরণ হয়েছে সমগ্র দেশবাসীর। এখন আরেকটি যে আমাদের নতুন উদ্দেশ্য, লক্ষ্য বা টার্গেট, সেটি পূরণের জন্য বাকি যে পঁচিশ ভাগ এফোর্ট দেওয়া দরকার তার জন্য আবারও মাঠে নেমে গেছে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের সৈনিকেরা। আপনারা জানেন ইতিমধ্যে শিক্ষার্থীরা মাঠে রয়েছে, তারা হচ্ছে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। শিক্ষার্থীদের পরবর্তী লক্ষ্য হচ্ছে বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করা, দেশজ পণ্যের বিকাশ ঘটানো, ভারতীয় যে সকল টিভি সিরিয়াল বা সমস্ত যাদের চ্যানেলগুলো রয়েছে সেগুলো আমাদের দেশে প্রদর্শন বন্ধ করা। আমাদের দেশের চ্যানেল যদি তারা প্রচার করে সেই চুক্তিতে আমরাও করব, সমানে সমানে খেলা হবে। তো আপনারা জানেন যে বিশেষ করে বাংলা ভাষাভাষী রয়েছে কলকাতাতে, তো বাংলাদেশি চ্যানেল সেখানে চলতে অসুবিধাটা কোথায়? আর সেই বাংলাদেশি চ্যানেলকে তারা চলতে দেয় না। এককভাবে এই বাংলাদেশের উপর রাজত্ব করছিল ভারত। তাদের সেই রাজত্বের প্রথম ধাক্কাটা দেওয়া হয়েছে আওয়ামী লীগ সরকারের স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে বিদায়ের পরে। পরবর্তী যে লক্ষ্যগুলো নির্ধারণ রয়েছে এই টিমগুলোর বা আপনারা জানেন যে শিক্ষার্থীরা মাঠে থাকবে, পঁচিশ হাজার শিক্ষার্থী পর্যবেক্ষক হিসেবে মাঠে থাকছে এবং পাশাপাশি লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তাদের সহযোগী হিসেবে থাকবে। ভয়ের কোনো কারণ নেই। আপনারা জানেন ইতিমধ্যে বাজার ব্যবস্থায় স্বস্তি এসেছে। এই যে পেয়ারাগুলো দেখছেন, এগুলো পঁচিশ টাকা কেজিতে বিক্রয় হচ্ছে, যেখানে ষাট সত্তর আশি টাকায় বিক্রয় হতো। ড্রাগন আশি টাকা করে বিক্রয় হচ্ছে, আম ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি বড় বড় আমগুলো বিক্রয় হচ্ছে।